গতকাল রাতে khidirpur মার্কেটে আগুন লেগে যায়। সেই আগুন লাগার ঘটনায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন ওখানকার ব্যবসায়ীরা। আজকে মুখ্যমন্ত্রী সেখানে সশরীরে গেছেন এবং তাদের সঙ্গে কথা বলেছেন, সেই স্থান তিনি পরিদর্শন করেছেন এবং সবাইকে অ্যাসুরেন্স দিয়েছেন যে সরকার বিনা পয়সা আপনাদের কোনো খরচা করতে হবে না, সরকার সমস্ত দোকান করে দেবে এবং আপনাদের যে ড্যামেজ হয়েছে তার জন্য যারা বেশি পরিমাণে ড্যামেজ হয়েছে 1 লক্ষ টাকা এবং যারা একটু কম ড্যামেজ হয়েছে তাদের 50,000 টাকা করে দেবে ব্যবসায়িক সমস্ত মেটেরিয়ালস কেনার জন্য। আপনারা দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন।
कष्ट हो सकता है। आप लोग फायर ब्रिगेड को काम करने दो, पुलिस को काम करने दो। आप लोग अभी अंदर में मत जाओ जब तक आग पूरा पूरी खत्म नहीं होगा। আপনাদের সবাইকে বলবো যতক্ষণ পর্যন্ত আগুনটা পুরো নিভে না যাবে আপনারা please don't take any risk, কারণ আমি দেখতে পাচ্ছি ওখান থেকে ধোঁয়া উঠছে। And allow fire brigade to work. জলের যদি কোনো প্রবলেম হয় দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক নিয়ে আসতে বলো, কর্পোরেশনকে বলো কিছু ওয়াটার ট্যাঙ্কের অ্যারেঞ্জমেন্ট করতে, তাহলে ওয়াটার ট্যাঙ্ক থেকে ওয়াটারটা নিয়ে নিতে পারে। আর ফায়ার ব্রিগেডে যারা আছে তাদের বলবো যে আপনারা কিছু বাইক নিন যেটা গলিতে ঢুকতে পারে। আছে বাইক আছে? হ্যাঁ, আদিগঙ্গা থেকে জলটা নিতে পারছি, আদিগঙ্গা দিয়ে এখনো নিচ্ছে। দরকার দু একটা ওয়াটার ট্যাঙ্ক নিয়ে আসতে বলো। हम मेयर को ये बोला है कि इधर का आने का पहले कि इधर में वो पूरा साइंटिफिक वे से मार्केट नया बना देंगे, जैसे आप लोगों का भविष्य में कोई दिक्कत ना हो, जिसमें फायर फाइटिंग का अरेंजमेंट रहेगा और आप लोगों को खर्चा भी नहीं करना पड़ेगा, खुद गवर्नमेंट का ओर से ये मार्केट बना देंगे। दूसरी बात यह है कि हमारा अभी तो सर्वे नहीं हुआ, पूरा सर्वे करने से थोड़ा टाइम लगेगा। कितना दुकान जला, कैसे जला, ये तो इन्वेस्टिगेशन तो होगा ही, कैसे जला। और सिलेंडर जब आप रखते हैं ना, सिलेंडर को कभी कभी टेस्ट कर लो, नहीं तो वो जिंदगी भी जल जा सकता है। हम लोग सिलेंडर घर में ले आता है, काम पे लगाता है, लेकिन कभी टेस्ट नहीं करता है। एयर कंडीशन मशीन को टेस्ट नहीं करता है, इसमें दिक्कत हो जाता है। इसको बारे में भी आप लोग ख्याल रखो। और ये मार्केट अभी शिफ्ट करना पड़ेगा और नया मार्केट बनाने के लिए एक जाएगा काउंसिलर और मेयर मिलके ठीक किया है, हम भी बातचीत कर लिया, वो आपका पास इंफॉर्मेशन आएगा, नजदीक में ही है। वो एक जगह हम रख दिया था कोई काम के लिए, उसमें अभी टेम्पोररी आपको मार्केट शिफ्ट होगा जब तक नया मार्केट नहीं बनता है। जैसे आपको बिजनेस भी कामयाबी रहे, आपका कारोबार भी चले, आपका परिवार भी चले। और दूसरी बात है, कुछ मदद आप लोगों को करने के लिए हम तैयार है, लेकिन हमको देखना पड़ेगा पूरा रिपोर्ट हमारे पास आने से एक्चुअली क्या है, किसको किसको दुकान जल गया है, किसका पूरा जला है, किसको आधा जला है, ये बात इन्वेस्टिगेशन करके, इंक्वायरी करके, पूरा विजिट करके। लेकिन अभी नया करके कोई आग नहीं लगाना चाहिए। তোমরা পুলিশ থেকে একটা ব্যারিকেড করে দাও, আর যেগুলো এখনো ধোঁয়া উঠছে সেগুলোকে নিভিয়ে দেওয়ার ব্যবস্থা করো, দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক। और ये बात है कि जिसको पूरा जल गया है हम 1 लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम 50,000 करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी मिलेगा। नया बनेगा जब, वो नया जिसका दुकान जिधर में था उसका ही मिलेगा, बाहर का कोई नहीं आएगा। जिसको जो दुकान था उसका नाम पे वही नाम।
ম্যাডাম, যে তিনটে আমার যে তিনটে দোকান মানে একদম ভস্মীভূত হয়েছে, তাহলে আজকে আমার বাবার বয়স হচ্ছে 82, সে বসে রয়েছে এখানে, তাহলে সে কিভাবে কি চলবে, কালকে সংসারটা কিভাবে চলবে?
ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে। এখন যেটা গভর্নমেন্ট করতে পারে, গভর্নমেন্ট নয়া বিল্ডিং করে দেবে, নয়া মার্কেট করে দেবে বিনা পয়সায়, তোমাদের পয়সা লাগবে না, যার জন্য তোমরা চিন্তা করছো। দুই হচ্ছে আমরা টেম্পোরারি মার্কেট, টেম্পোরারি যতক্ষণ নতুনটা না হচ্ছে টেম্পোরারি মার্কেট তৈরি করে দেবে, এবং যাদের যাদের দোকান ছিল, যাদের পড়ে গেছে, হ্যাঁ তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়।
কতক্ষণ লাগবে? 6 মাস লাগবে।
কে বলেছে তোমায়?
আমি বলছি 3 মাস লাগবে।
তুমি সব ঠিক করবে?
3 মাস করলে তাহলে 3 মাসটা সংসারটা কিভাবে চলবে?
কে ভাই তুমি?
আমার নিচে তিনটে দোকান চলে।
So what, so what? তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক। গভর্নমেন্টেরও তো কতগুলো প্রসিডিওর আছে। একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে, এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না। ওরা ইমিডিয়েট করবে, সেই জন্যই তো তোমাদের হাতে আমরা চেষ্টা করব এনকোয়ারি করার পর।